খেলতে খেলতে।
একটু সফট হয়েছে, কারণ চালের গুঁড়োটা খুবই কম ছিল। আর আজকে কিন্তু মানে কলা দিয়েছি, কলাটা দেওয়ার জন্য কিন্তু একদম অন্যরকম একটা। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর এই যে আজকে আবার পিঠে তৈরি করব বলে সব কিছু নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে একটু কম কম। তো এখানে পাঁচশো গ্রাম মতো ময়দা আছে, এখানে একশো গ্রাম আমুল দুধ, চিনি আছে এক কেজি, দু প্যাকেট সুজি নিয়েছি, আর নিয়ে এসেছি তিনটে কলা, দেখেছো? আর আজকে পিঠেটা কিন্তু অন্যরকমের হবে, কারণ মানে কলা দিয়ে পিঠে তৈরি করব। তো এর আগেও যদিও কলা দিয়ে কোনোদিন করিনি, কিন্তু এই ফার্স্ট টাইম করছি। তো যাই হোক, আর সাদা তেল তো নিয়ে এসেছি, এখন দুধটাকে জাল দিয়ে নেব। আর বিকালবেলা যে টাইমটা ছিল, এই নারকেল কোড়া করে মানে নারকেল কুড়ে নিয়েছি। আর এই যে দেখো এখানে সব কিছু দিয়ে দিয়েছি, এবারে মাখাবো। এই যে নারকেল কোড়াগুলো দিয়ে দেবো এবার। এর আগের বারে যখন আমি পিঠে করেছিলাম তখন কিন্তু আমি নারকেল কোড়া দিইনি। নারকেল কোড়াটা দিলে কিন্তু পিঠেটা অনেকটা টেস্টি টেস্টি হয়।
আজকে দিচ্ছ?
আজকে দিচ্ছি। আর কলা দিলে তো অনেকটাই টেস্ট হয়। কলা দিয়ে পিঠে যারা যারা খেয়েছো তারা অবশ্যই জানবে।
মরিগোল দেখাচ্ছ তো।
এবারে একটু লবণ দিয়ে দেব। তো লবণের পরে আমি ভাবছিলাম হলুদ দেব, মানে মাথায় এসেছিল যে লবণ দিচ্ছি মানে এবার হলুদ। তো যাই হোক, এবারে চিনি দিয়ে দেব।
হলুদ।
তো তারপরে দেব এই যে এখানে দুধ তৈরি করে রেখেছি, এটা গ্যাসে করেছি। আর আজকে পিঠেটা কিন্তু আমি উনুনেই করব। এবারে দুধটা দিয়ে দেবো, আর সুন্দরভাবে দুধটা দেবো আর চটকে নেবো। একটু নিচু করো বাবাই ক্যামেরা। এই যে হালকা হালকা গরম আছে, আর এই গরমের মধ্যে আমি এটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেব।
মা আজকে কিন্তু ভালোভাবে করবে পিঠে,
কেন পিঠে ভালোভাবে না করলে?
ভালোভাবে না করলে খেতে টেস্ট হবে না।
তাই? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ও হচ্ছে, ছাড়ানো হচ্ছে আমার।
খুব সুন্দর হচ্ছে। আর এই যে বাপিকে আমি এলাচ ছাড়াতে বলেছি, এই যে এলাচ রেখে দিয়েছে, এলাচের দানা, এলাচের দানা গুঁড়ো করে একটু দেবো এতে, তাহলে সেন্টটা খুব সুন্দর হবে। বন্ধুরা এদিকে কিন্তু পিঠে তোলা শুরু করে দিয়েছি। পিঠে প্রথমে তুললে একটু খারাপ হয়, দুই একটা একটু মানে কি বলবো ফুলতে চায় না, আবার কড়ার গায়েও লেগে যায়। তো এখন আপাতত ঠিক হয়ে গেছে পিঠে। তোমাদেরকে দেখাবো পিঠে কেমন ফুলছে। আর পিঠে তৈরি করতে গেলে অনেকটা সমস্যা হয়ে যায়, যেমন হচ্ছে উনুনের জাল বেশি জ্বললে হবে না, মানে একটা লিমিটে জ্বলতে হবে। তো যাই হোক তোমাদের, হ্যাঁ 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 বন্ধ করে।
মানে আস্তে চলতে হবে।
ও সবসময় এরকম করছে কেন?
আজকে কিন্তু মারি দে। খেয়াল খেয়াল খেয়াল। তারপরে
বয় দীর্ঘি।
পৃথিবী।
বন্ধুরা এদিকে আমি পিঠে তুলছি, আর ওদিকে আমার বাপি বই পড়ছে, তাই তো? এবার দ্বিতীয় ভাগটা বের করো।
ও বন্ধ করবো।
হুম। এই যে বন্ধুরা পিঠে বানানো হয়ে গেছে, আর ভিডিওটা তখন শেষ করতে পারিনি, কতটা পিঠে হয়েছে তোমাদেরকে দেখাই। আর আমার বাপি তো পিঠে খেয়েই ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো, মানে এর আগের বারে করেছিলাম আমি অনেকটা, কিন্তু এবারে খুবই কম, খুবই কম বলতে কম বলাও যায় না। তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখাই। এই যে দেখছো, এই পিঠেগুলো বানিয়েছি। আর আজকের পিঠেটা অন্যদিন অন্য দিনের থেকে অনেকটাই সফট হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একটা খেয়েও দেখায়, অনেকটাই সফট হয়েছে, কারণ চালের গুঁড়োটা খুবই কম ছিল। আর আজকে কিন্তু মানে কলা দিয়েছি, কলাটা দেওয়ার জন্য কিন্তু একদম অন্যরকম একটা খেতে টেস্ট লাগছে। বন্ধুরা তোমরা এভাবে বাড়িতে বানাতে পারো, খেতে অসাধারণ টেস্ট, কি বলবো।
দারুণ লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। Tata, love you.